ভাই একবারে পাইকারি রেট, মানে 6টা যারা কিনলে যে রেট, আমরা ওই রেটে আজকে চুলা দিতেছি একমাত্র যাত্রাবাড়ি শোরুম উপলক্ষে।
পাইকারি রেট
এই দেখেন, আমি আপনাকে বলি কত সুন্দর গাজী কোম্পানির গর্জিয়াস চুলা, খুবই হাই কোয়ালিটি। এগুলা দিচ্ছি একবারে ধামাকা অফারে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000।
জি, এগুলা একবারে ধামাকা অফার থাকতেছে আজকে।
ওকে,
এই যে দেখেন মাত্র 11,500 টাকা অ্যারিস্টন ব্র্যান্ডের চুলা দিচ্ছি আমরা, খুবই হাই কোয়ালিটি চুলা। এই দেখেন ওসেল, ওসেল 3 বার্নার চুলা দিচ্ছি আজকে মাত্র ধামাকা অফারে মাত্র 12,500 টাকা। এই দেখেন ডিজনি ব্র্যান্ডের চুলা, ডিজনি গ্রানাইটের চুলা, 2 বার্নার, খুবই হাই কোয়ালিটি, এটা দিচ্ছি মাত্র 10,500 টাকা।
12,500 টাকা।
এই দেখেন গাজির এসএস এর চুলা মাত্র দিচ্ছি 9,500 টাকা। এই দেখেন 10,500, এই দেখেন 10,500। এগুলো একবারে ধামাকা অফারে দিচ্ছি ভাই। Niyama সবচেয়ে হাই কোয়ালিটি, দেখেন পিতলের বানারের চুলা, পিতলের বানারের চুলা দিচ্ছি আজকে মাত্র 12,500।
এগুলো কি অটো নাকি আপনার
অটো সেন্সর সহ, অটো সেন্সর সহ।
আগুন জ্বালাইতে হবে? এটা পুশ করলে আগুন জ্বলবে।
আগুন জ্বালাতে হবে, এটা পুশ করলে আগুন জ্বলবে, ব্যাটারি থাকবে ভিতরে, গ্যাসের মাধ্যমে চুলাটা চলবে, ঠিক আছে।
এটা লোড নিতে পারবে কিরকম?
এটা 200 কেজি ওয়েট নিতে পারবে, 200 কেজি, 200 কেজি প্রত্যেকটা চুলা।
200 কেজি।
এই দেখেন গাজী ব্র্যান্ডের সবচেয়ে হাই কোয়ালিটি চুলা, যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির গাজী, এগুলো আজকে ধামাকা অফারে দিছি মাত্র 14,000 টাকা।
ওকে
এই দেখেন রেড সুইচ, রেড সুইচের এগুলো দিচ্ছি মাত্র 11,500 টাকা। এই দেখেন ডিজনির একটা চুলা আমি একটু বের করে দেখাই, দেখেন কত সুন্দর কত বিগের চুলা, এটা দিচ্ছি মাত্র 9,500 টাকা, মাত্র 9,500।
ওকে। আচ্ছা, এখানে স্টিলের চুলা এবং মার্বেলের চুলা ও গ্লাসের চুলা সব ধরনেরই আছে।
সব চুলা আছে, মার্বেল, গ্লাস, স্টিল, গ্রানাইট, যার যেটা লাগবে সব আমাদের কাছে আছে। জি, এই দেখেন ফ্রাঙ্কো, ফ্রাঙ্কোর চুলা আছে, এগুলা 3 বানার মাত্র 14,500 টাকা। এই দেখেন অ্যারিস্টনের স্টিল, খুবই সুন্দর একটা চুলা, এটা যারা নেবেন মাত্র 11,500 টাকা। এই দেখেন Niyama আছে, Niyama স্টিল যারা নেবেন মাত্র 10,500 টাকা। এই যে গাজি স্মিথ গ্লাসের যারা নেবেন মাত্র 10,500 টাকা। চুলার তো ভাই শেষ নাই ভাই, দেখেন চুলার চুলা বলি 1 ঘন্টা লাগবো ভাই দাম কইতে, এই পাশে না ওই পাশে আরো চুলা আছে।
হ্যাঁ, এখানে তো আমরা যদি একটা একটা করে বলতে যাই অনেক সময় লাগবে।
এই দেখেন চুলার চুলা, আপনি মানে চুলার হাটে আসছেন ভাই, এটা হলো চুলার হাট।
একদম দেখেন। ওকে।
আমরা সারা জীবন হচ্ছি গরুর ছাগলের হাট হয়, কিন্তু এটা আসছেন আপনি চুলার হাটে। এটা অনেক চুলা আপনি নিতে পারবেন, লাইন গ্যাস, বোতল গ্যাস, সব গ্যাসই চুলা আপনি নিতে পারবেন এখান থেকে, আমাদের কাছে সব গ্যাসই হবে।
আচ্ছা, এটা কি লাইন গ্যাস কিংবা বোতল গ্যাস দুটোই? ওকে, আর এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি?
প্রত্যেকটা চুলাই আপনার 1 বছরের গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, পাশাপাশি এখানে Kitchen Hood ও দেখা যাচ্ছে।
এখানে আমাদের কাছে অনেক মডেলের Kitchen Hood আছে, কোয়ালিটি ফুল Kitchen Hood আছে, যেমন এগুলো আছে। আপনার এখন আমাদের যাত্রাবাড়ি শোরুমে ধামাকা অফার চলতেছে মাত্র 15,500 করে।
ওকে, আপনি যদি আপনার রান্নাঘরকে একটু স্মার্ট করতে চান, একটু ডিজাইন স্টাইলিশ, সেক্ষেত্রে কিন্তু একটু আধুনিক চুলাগুলাই আপনার এই ভাবটা নিয়ে আসবে। আর আপনি যখন লাখ টাকা দিয়ে ফার্নিচার বা ডেকোরেশন করবেন, সেক্ষেত্রে যদি একটা Kitchen Hood না থাকে, তেল চিটচিট ভাব করে কিন্তু আপনার রান্নাঘরের একদম আসবাবপত্র নষ্ট হয়ে যাবে।
জি,
ওকে, যাত্রাবাড়ির এই লোকেশনটা কোথায় বা এই শোরুমটা কোথায়?
এটা হলো যাত্রাবাড়ী 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ী। এটা হলো পশ্চিম যাত্রাবাড়ী 10 শহীদ ফারুক রোড। এটা যাত্রাবাড়ী বাস স্ট্যান্ড থেকে দয়াগঞ্জের যে রোডটা, ওই রোডটার মাঝ বরাবর মাত্র টনি টাওয়ার থেকে 2 মিনিট হাঁটলে আমাদের শপটা পাওয়া যাবে।
এখানে তো হোম অ্যাপ্লায়েন্স, Kitchen Appliance সব ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে।
এখানে আপনার AC, TV, fridge, washing machine, deep fridge, আপনার অয়েল রোমিটার, সিঙ্ক, তারপর blender, rice cooker, pressure cooker সবই পাওয়া যায়।
ওকে, তো আমরা আরেকটু শোরুমটা দেখি, যেহেতু এটা আমাদের প্রথম ভিডিও।
জি আসেন দেখেন, এই যে আমাদের এইখানে আপনার গ্যাস ওভেন আছে বড় বড়, এটা আছে আপনার 4 বার্নার গ্যাস ওভেন। এইখানে আপনার ফিল্টার আছে, এই যে দেখেন ডিএনআরও, তারপর রেড সুইচের ফিল্টার আছে, হট কোল্ড নর্মাল ফিল্টার আছে। এইখানে আপনার ভাইরাল চুলা আছে, দেখেন ভাই কিছু ভাইরাল চুলা। এই চুলাটা হলো গজ চুলা, এটা বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটি ভাইরাল চুলা। তারপর আমাদের ডিপ ফ্রিজ আছে।
ওকে, দেখেন এখানে আমরা আসলে তো প্রোডাক্ট গুলো এইভাবে দেখাইতে পারবো না, আপনি আমাদের শোরুমে আসেন, শোরুমে এসে দেখেন এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে।
হ্যাঁ আসেন। জি জি, নন স্টিকের সেট এখন 50% ডিসকাউন্টে চলতেছে ভাই, মাত্র 50%।
আপনার নন স্টিকের সেটের কালেকশন আছে হিউজ, মাত্র 50% ডিসকাউন্ট।
জি বিশাল না, মানে এটা একবারে যাত্রাবাড়ি নতুন শোরুম উপলক্ষে এই কাউন্টারটা আমরা 50% দিছি, এই কাউন্টারটা 25% দিছি।
এটা কিন্তু বিশাল, মাত্র না ভাই, এটা বিশাল। ওকে, ঠিক আছে রাকিব ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি আল্লাহ হাফেজ।